দেখুন, অভিযোগ কিছু না, আমরা সত্যি জানতে চেয়েছি সত্যিটা কি। কোনো জায়গায় লেখা হচ্ছে উনি গোয়েঙ্কা কলেজ থেকে ইতিহাসে অনার্স পাশ করেছেন, কোনো জায়গায় বলা হচ্ছে উনি নিজে যে এফিডেভিট দিয়েছেন তাতে বলছেন উনি কোনো একটি ওপেন বিশ্ববিদ্যালয় থেকে, সেখান থেকে নাকি গ্র্যাজুয়েশন করেছেন। রাজ্য বিধানসভার যে তথ্য সম্ভার, সেখানে দেখা যাচ্ছে ওনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের জায়গায় কিছু লেখা নেই। তো এক এক জায়গায় এক একটা কেন? তৃণমূল কংগ্রেস আবার যেখানে লিফলেট বিলি করেছে বা তার যে প্রচার পত্রিকা বিলি করা হয়েছে তাতে এক ধরনের কথা বলা হচ্ছে। তো সত্যি কোনটা? সেখানকার মানুষের তো জানার অধিকার আছে যে আমার বিধায়ক বিধায়িকা তিনি কতদূর পড়াশুনো করেছেন, সেটা জানার অধিকার নেই? সাধারণ মানুষের তো জানার অধিকার আছে। তো এই ধরনের বারবার মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন। আমাদের প্রশ্ন হচ্ছে এটাই, কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এরা পদাঙ্ক অনুসরণ করে বলে এরকম জালি পিএইচডি ডিগ্রির মতো কি সবাইকে জালি ডিগ্রি দেখাতে হবে বা জালি ডিগ্রির কথা বলতে হবে নাকি?